হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো, ভালো থেকো। আমি মোটামুটি ভালোই আছি। তো আমি আজকে ওয়েদারটা একটু ঠিক করেছে, তাও ঠিক মানে তোমার ওয়েদারটা রোদ্রু নাই, মানে ওয়েদারটা সাফা করেছে। এত দিন ধরে মানে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, মানে আর ভালো লাগছে না। দুনিয়ার কাপড় তোমাদেরকে তো দেখাচ্ছি, দুনিয়ার কাপড় ভর্তি হয়ে আছে কাপড়, এরকম আর ভালো লাগে না, এত বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। তো তোমাদের সাথে একটা mini blog share করছি। আমার রান্না হয়ে গেছে, সোনা বাবা ঘুমিয়ে আছে, এখন বাজে 1:30। তো আমি বানাচ্ছি ডাল, ডালে দিলাম তোমার শালগম। তোমাদের দাদা ভাই বলেছে কি কয়, বাঁধাকপির বড়া খাবে। তো বড়াটা তো গরম গরম ভাল লাগে, ঠিক না? ঠান্ডা ঠান্ডা তো ভালো লাগে না। সব রেডি টেডি করে রেখে দিয়েছি। তো রেডি টেডি করে রেখে দিয়েছি, এই যে রেডি টেডি করে রেখে দিয়েছি। এখানে তোমার ডাল, সকালে একটু আলু ভাজা ছিল, আর পাঁপড় ভাজবো, আর কোনো কিছু না, গরম গরম বানাবো। আর এই যে রেডি করে রেখে দিয়েছি, বানাবো, একটু পরে বানাবো। তো মেখে টেখে রেখে দিই, তারপরে যখন খাবে তখন গরম গরম বানিয়ে দিব। তো তোমাদের কার কার ভালো লাগে খেতে, তোমরা নিশ্চয় জানাবে কমেন্টে, ঠিক আছে? লবণটা হয়েছে কি না আমি তো এখন দেখতে পারছি না, একটু টেস্ট করে নিই। হয়েছে, ঝালটা কম হয়েছে, বেশি হয়নি ঝালটা। আরও একটু দিয়ে দিই, আবার বেশি হলে তো খেতে ভালো লাগে না, ঠিক না? তো তোমরা কে কে বেসনের থেকে বড়া ভালোবাসো, তোমরা নিশ্চয়ই বলবে, ঠিক আছে? আজকে মিনি ব্লগটা এতটুকু থাক, তোমাদের সাথে আবার দেখা হবে। শর্টস দিই কিন্তু ব্লগ দিতে পারছি না, সময় করতে পারি না, তোমাদেরকে তো বলেছি আমি। তা আজকে ছোট্ট মোটো মিনি ব্লগ দিই, বেশি লম্বা হলে তোমরা একটু দেখতে অসুবিধা পাও। স্কিপ না করে তোমরা আমার ভিডিওটা দেখো আর আমার সাথে থেকো, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা, ঠিক আছে? Bye bye.